ভাত লইয়া দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওনের সময় আম্মে আবার লোভ টোভ দিয়েন না। গেছিলি কই?
কাকু, গেছিলাম একটু প্রেম হরতে।
ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তে প্রেম চাইট্টে খাবা? ঠিকই তো আছে, প্রেমই তো হরবা।
কাকু, মাইয়াটা অনেক সুন্দর।
ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তে চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে।
কাকু, মাইয়াটা দিলাম এক চুমা।
ঠিকই তো আছে, চুমাই তো দেবা। চুমা দেবা না তে ঘুষা দেবা? ঠিকই তো আছে, চুমাই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা।
ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা। জাতা দেবা না তে ছিঁড়ে খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা।
কাকু, মাইয়ার এক বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তে কুত্তার ছার মতো চোখ থাকবে? ঠিকই তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ার বাপের নাম করব সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, এই মাইয়াটা কইলাম আম্মেগো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ির হইবে, মোগো বাড়ির হইবে না তে তোগো বাড়ির হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ির হইবে।
কাকু, মাইয়াটা কইলাম আম্মের।
ঠিকই তো, কি? আমার মাইয়ার লাগি এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
ক্যা কাকু, মাইয়ার লাগে।